আসসালামু আলাইকুম সবাইকে। অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি মানিক বন্দ্যোপাধ্যায়ের আজকাল পরশুর গল্পটি নিয়ে আলোচনা করব। এই গল্পের কাহিনী এবং চরিত্রগুলা সংক্ষেপে তোমাদের সামনে উপস্থাপন করব। প্রথমেই চরিত্রগুলা জেনে নেই। আজকাল পরশুর গল্পের প্রধান চরিত্র হচ্ছে রামপদ, মুক্তা এবং ঘনশ্যাম। আজকাল পরশুর গল্পের নায়ক চরিত্র রামপদ। সে একজন দরিদ্র শ্রেণীর প্রতিনিধি। 50-এর মন্বন্তরে দেশ যখন খাদ্য সংকটে, তখন সে গ্রাম থেকে শহরে চলে যায়। তার সদ্য বিবাহিত স্ত্রী মুক্তাকে মানসুকিয়া গ্রামে রেখে যায়। কিন্তু রামপদের যাওয়ার পর গ্রামের নিষ্ঠুর ঘনশ্যাম মুক্তাকে ভোগ করতে চায়। মুক্তার দিকে তার কুদৃষ্টি পড়ে। তাই মুক্তা অভাব অনটনে খাদ্য সংকটে শহরে চলে যায়, কিন্তু সেখানে গিয়েও রেহাই পায় না। সে বাধ্য হয়ে অন্ধকার জগতে পা দেয়, দেহ ব্যবসা করে। দীর্ঘদিন পর রামপদ মানসুকিয়া গ্রামে ফিরে আসে এবং সবকিছু জানতে পারে। তারপরও সে তার স্ত্রী মুক্তাকে ঘরে আনতে চায়। কিন্তু ঘনশ্যাম তার দলবল নিয়ে তাকে বাধা দেয় এবং রামপদকে এক ঘরে করতে চায়, মুক্তাকে শাস্তি দিতে চায়। কিন্তু সমাজকর্মীরা এর প্রতিবাদ করে। গিরি, করালি, বনু, বনমালী সবাই প্রতিবাদ করে। তাই ঘনশ্যামও আর বেশি কিছু বলে না, কারণ যদি তার মুখোশ খুলে যায়, সে একজন নারী পাচারকারী, অন্ধকার জগতের প্রতিনিধি। অবশেষে সালিশে রামপদ ও মুক্তাকে এক করে দেয় এবং ঘনশ্যামের পরাজয় হয়। বাংলা সাহিত্যের সকল নাটক, ছোট গল্প, উপন্যাসের কাহিনী সংক্ষেপে জানতে আমার Easy Bangla Tips চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।